আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার দুলাভাই একটা ছেলেকে দেখে আমাকে বিয়ে দিয়ে দেয়। যদিও আমার বাবা মা কেউ বেছে নেয়, আমার দুলাভাইয়ের বাড়িতে আমি বড় হয়েছি। দুলাভাই আমাকে অনেক আদর করতো, অনেক যত্ন করতো এবং আমার আপু আমাকে অনেক আদর করতো, অনেক ভালোবাসতো।
তো
যদিও আমি কখনো দুলাভাইয়ের দোষ দিব না, সম্পূর্ণ দোষ আমারই ছিল। কারণ ছোটবেলা থেকে আমি অনেক রাগী জেদি একটা মেয়ে। বয়স যখন নয় বছর চলতেছিল ঠিক আমার বাবা মা স্ট্রোক করে মারা যায়।
ছিলাম।
আমার বাবা মা মারা যাওয়ার পরে আমার দুলাভাই আপু তাদের বাড়িতে নিয়ে আমাকে লালন পালন করেছে। আমাকে বিয়ে দেওয়ার পরে হাজবেন্ডের সাথে এক বছর ভারী ছিলাম। পরের বছর থেকে কেন জানি আমি সুখ পাচ্ছি না। আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ, আমার ননদ আর আমি যা ছিল সে আলাদা হয়ে তার বাবার বাড়িতে চলে গেছে।
একজন
আর সংসারের ভিতরে এখন আছি আমি। দিনে রাতে চব্বিশ ঘন্টা কাজ করতে, সমস্ত কাজ আমাকে করতে হয়। সব কিছু মিলিয়ে জানি জীবনটা আমি বিরক্ত হয়ে গেছিলাম।
এমন
কিছুদিন পরে আমি আমার স্বামীকে বলি, দেখো আমি তো তোমার বাবা মার যত্ন নিয়ে সমস্ত কাজ করি, তারপরও আমার শ্বশুর শাশুড়ি খুব কথা বাজে রকম বলে, এগুলো আমি সহ্য করতে পারছি না, তুমি আমাকে আলাদাভাবে রাখো।
দেখো
আমি চাই না সংসার জীবনে এত ঝামেলা, আমি চাই তোমাকে নিয়ে সুখে থাকতে, চাই না তোমার বোনের এত কথা শুনতে, আমি চাই না তোমার বাবা মায়ের এত কথা শুনতে।
আমি প্রয়োজন
হলে তুমি আমাকে বাবার বাড়িতে দিয়ে আসো। কিন্তু আমার স্বামী কোনোভাবে আমার কথা শোনে না। আমাকে একটা কথাই বলো, সংসার জীবনে করতে আনছি, তুমি সংসার করবা, এত কথা বলবা না।
দিন
আমার শ্বশুর শাশুড়ি বেড়াতে গেছে, আমার ননসও বাড়িতে নেই, সে কোথায় জানি বেড়াতে গেছে। আমার স্বামী বাসায় আসলো, আমি রান্না বান্না করলাম, তারপর আমার স্বামীকে খাইতে দেখলাম। সে আমাকে তখন একটা কথাই বলতেছিল, তুমি এসব কি রান্না করতেছিল, কোনো স্বাদই হয় নাই।
আম্মু
রান্না করলে অনেক স্বাদ হয়, আর তুমি রান্না করলে আমার খাইতে ইচ্ছা করে না। তখন আমার স্বামীকে বললাম, দেখো আমি অনেক কষ্ট করে রান্না বান্না করছি, তুমি এভাবে বলো না, আমার অনেক কষ্ট হয়। আমি বাবার বাড়িতে কখনো কোনো কাজ করি নাই, আমার বোন আমাকে সব সময় করে খাওয়াইছে। আর এখন সংসার জীবনের সমস্ত কাজকর্ম করি, রান্না বান্নাও করি।
তোমার
আম্মু তো প্রতিদিন রান্না করে না, আমিই তো রান্না করি। যখন এই কথা বলছি তখন আমার স্বামী ভাতের থালাটা আমার মুখের উপর ছুঁড়ে মারছে। তখন আমার অনেক জিদ উঠে গেছে। তারপর রাগের মাথায় একটা নিয়ে আসছে।
নিয়ে
তখন আমায় আমার স্বামীকে এসে বললাম, ঠিক আছে আজকে তোমার একদিন কি আমার একদিন। তখন আমার স্বামী আমাকে বলতেছিল, তুমি এসব কি বলতেছো? আমি তখন বললাম, আজ আমার মনে হয় শেষ দিন। তখন আমার স্বামী ছুরিটা হাত থেকে নিয়ে জোরে একটা থাপ্পড় মেরেছে। থাপ্পড় মারার পরে অনেক কান্নাকাটি করলাম। তারপর তাকে বললাম, আমাকে ডিভোর্স দাও, আমাকে এখনই ডিভোর্স দিয়ে দিবা, আমি এই সংসারটা করতে চাই না, তোমার সংসারে আমি তিতা তিতা হয়ে গেছি, তোমাকে যা বলি তা শোনো না, আমাকে আমি কিছু বললে তুমি অনেক রকম কথা শোনাও। সেদিন আর আমি ধৈর্য ধরতে পারলাম না। ওই দিন আমার স্বামীর সাথে আমার অনেক তর্ক হয়, অনেক রাগারাগি হয়। এক পর্যায়ে আমার স্বামী রাগ করে দরজা বন্ধ করে দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো আমার সাথে রাগ করে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে স্পিকিং করতেছে বা অন্য কিছু করতেছে, কিন্তু আমি এটা জানতাম না আমার স্বামী তখন এই দুনিয়া থেকে বিদায় নেবে।
কিংবা
আমি অন্য রুমে গিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে পড়লাম।
এদিকে আমার স্বামী ওড়না পেঁচিয়ে ফ্যানের সাথে ঝুলে গেল। তখন আমি তো ঘুমাচ্ছিলাম। আমি তিন ঘন্টা পরে ঘুম থেকে উঠে লক করতেছিলাম না, তখন বলতেছিলাম তুমি দরজা খোলো, দরজা খুলতেছো না কেন? আমি গোসল করবো, জামা নিতে হবে, তুমি কতক্ষণ দরজা আটকায় রাখবা?
বা
সমস্ত জিনিসপত্র আমার, তোমার নাকি? আমি জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিলাম, অনেক জোরে জোরে ধাক্কাচ্ছিলাম। আমার স্বামী কোনোভাবেই সারা শব্দ দিচ্ছে না। আমার কান্নাকাটি দেখে পাশের বাসায় অনেক লোকজন চলে আসলো, পুলিশও চলে আসলো, দরজা ভাঙলো। আমার স্বামী ফ্যানের সাথে ঝুলতেছে। সবাই মিলে আমার স্বামীকে নিচে নামালো।
ছিল।
আমি অনেক কান্নাকাটি করতেছিলাম, আর এদিকে সবাই আমার দোষ দিচ্ছিল। আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমার হাজব্যান্ডকে দাফনও করে ফেলছে। আমি নয় মাস পর্যন্ত জেলে ছিলাম। মাস শেষে কোর্টে রায় হলো, বাড়িতে আসলাম।
ছিলাম।
ওই দিন ভুলটা আমার ছিল, কেন এমন করলাম?